নমস্কার বন্ধুরা, আমি Binapani lifestyle প্রত্যেককে স্বাগত। প্রচণ্ড গরম, কিন্তু 5টার সময় উঠে পড়েছি। উঠে কাজকর্ম সেরে রান্না বসিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় শেষ হবার পথে, তাই চলে এলাম আপনাদের সঙ্গে গল্প করতে। কেমন আছেন বলুন? Good morning. রান্না চলছে এখন।
বৌদি, ওই জল ব্যারেলে ভরে রাখবে না, বুঝলে? সবুজ দাগ হয়ে যাচ্ছে।
ওই জন্য এইমাত্র বললো
যাই হোক, ভরলে সঙ্গে সঙ্গে ঢেলে নিয়ে কাজ করে নেবে, একদিন রাখবে না।
একদিন রাখবো না। আয় শোনো, ও আমাকে দুটো জলের টাকা দিয়ে দিয়েছে, তুমি আমাকে একটা জল এক্সট্রা দিয়ে দাও।
আচ্ছা,
আমার জল দিতে এসছে, খাবার জল। তুমি আমাকে সেদিনকে একটা জল দিয়ে দিয়েছিলে তো?
হ্যাঁ,
আমাদের এখানে খাবার জল কিনতে হয়। আজকে কটা দিলে?
তিনটে।
তিনটে মানে
ওদের একটা পাবে বলছো? তুমি কোথায় একটা দিয়েছো তো?
আমার একটা ছিল না, আমার এখন একটা ছিল না।
কাদের? কোথায় এখন ছিল? তো খালি নাম্বার করলে
ও ওখানে একটাই ছিল। হুম, এখন তিনটে কি? এখন দুটো ধরো। ও একটা জল নিয়ে নিয়েছে আমাদের পাশ, আমার পাশ থেকে।
আমি একটা দিয়ে যাচ্ছি এবার।
তাহলে আরেকটা দিয়ে দেবে পরে, আর আসার দরকার নেই, তিনটেই থাক না, পয়সা নিয়ে চলে যাও।
হ্যাঁ, না, যেটা বুঝবে কোনো অসুবিধা নেই,
চলো।
যেটা হোক কোনো অসুবিধা নেই।
তিনটে জলে কত হচ্ছে? তিনটে জল?
10 টাকা।
হ্যাঁ
5।
আসছি, দাঁড়াও।
না, আমার মানি ব্যাগে আছে তো। 10 টাকা। তুমি একটা জল দিয়েছো তো, ফের একটা জলের পয়সা দিয়ে দাও, তাহলে তিনটে যাবে। দুটো জল তো, কটা জল দিয়েছো তুমি? একটা দিয়েছো বলছো, আমার একটা দেওয়া ছিল।
হুম,
তাহলে আর একটা 10 টাকা দাও, 10 টাকা দাও। খুচরো নেই তাহলে বুঝতে পারলে তো?
10টা টাকা হয়, বুঝতে পেরে গেছি। ভিডিও করতে করতে জল দিতে চলে এলো, কিছু করার নেই, কথা বলতেই হবে, আপনারা দেখতে হবে। আমাদের এখানে এত জলের সমস্যা না, আমরা জল কিনে খাই, পুরো টাইম কলের জল লাল হয়ে যায়। আর ফিল্টার কে রোজ পরিষ্কার করবে? ফিল্টার কে রোজ পরিষ্কার করতে হবে তার? আমি যদি ফিল্টার ব্যবহার করি না, ফিল্টার রোজ পরিষ্কার করতে হবে, রোজ রোজ। শহরে অনেক কিছুই সমস্যা। হ্যাঁ, বাট শহরে আমরা এখানে চাকরির সূত্রে এসে থাকা, আমরা স্থানীয় নয় তো, চাকরির সূত্রে এসে থাকা, কিন্তু সবই কেনা। 15 লিটার জল হচ্ছে 40 টাকা। দেখছেন কত ঘাম হচ্ছে, কিন্তু কিছু করার নেই, খেতে হবে। কদিন রান্না করব না, পেটকে শুনবে? একদিন বলবো রান্না করবো না, দুদিন বলবো রান্না করতে ভালো লাগছে না, 3 দিনের দিন রান্না তো করতেই হবে।
আমি যদি রান্নার রেসিপি দিই না, আমার তাহলে অফিসও হবে না, কিচ্ছু হবে না, শুধু রান্নারই থালা বাসন ধোবো আর রান্নার রেসিপি দিতে হবে তাতে। বাট এটাই ঠিক আছে ভাই, এটাই বেস্ট। আজকে রুই মাছের মাথা দিয়ে উচ্ছে চচ্চড়ি। দেখি কেমন খেতে হয়, ভালোই হবে বলুন। আমি অনেক বক বক করতে করতে বোরিং একটা পুরো ভিডিও বানিয়ে ফেললাম, অনেকটা মানে অনেকটা টাইম হয়ে গেল, ঠিক আছে? তাই আপনাদের টাইম আমি আর নষ্ট করছি না। আর এই ডাঁটা আলু কুমড়ো দিয়ে রুই মাছ, এই যে মিষ্টি কুমড়ো, সজনে ডাঁটা, আলু।
আমার আজকের রান্না। ঠিক আছে, আমার আজকের মতন রান্না কমপ্লিট প্রায়। একটু চাটনি করব, আমের চাটনি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, দেখাতেও পারছি না। ছোটদি দোকানে গিয়ে আম এনে চাটনি করব। বাড়িতে আম আছে, কিন্তু আমগুলো বাজে হয়ে গেছে, তাই আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। আমার মাছের মাথা দিয়ে উচ্ছে চচ্চড়ি আর ডাঁটা আলু কুমড়ো দিয়ে রুই মাছের তরকারি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye.